Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকালের ব্রেকফাস্টে গরম গরম ফোলা লুচি, তার সাথে আলু চচ্চড়ি। যে সকালবেলা চাটা কমপ্লিট করেই একদম ব্রেকফাস্ট বানাতে চলে গেছি, কারণ শরীরটা এতটা খারাপ না, বেশি কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, শুধু রান্না বান্নার মধ্যেই সীমিত থাকবে। কারণ দুপুরের লাঞ্চ যেহেতু তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না কতদিন ধরে, শুধু অনেক দিন ধরেই হচ্ছে না, তাই আজকে দুপুরের লাঞ্চটাই শেয়ার করে নিলাম। আজকে আলু সোয়াবিনের তরকারি আর তার সাথে আলু সিদ্ধ মাখা আর পটল ভাজা করব। সেটাই তোমাদের সাথে রান্নাটা শেয়ার করে নিলাম আজকে দুপুরের লাঞ্চ। আর মধ্যবিত্ত ঘরেতে একটু আধটু বিলাসিতা না করলেও হয় না, ছেলে মেয়ের মন রাখতে, ছেলে মেয়েকে ঠিকঠাক মতো করে মানুষ করতে মাঝে মধ্যে একটু বিলাসিতা করতে হয়। তার জন্য মেয়েকে নিয়ে একটুখানি আজকে বেরোবো। মেয়ে একটু গাড়ি চাপতে বায়না করছিল, বিকেলে যাব, তার জন্য তড়িঘড়ি করে রান্না বান্না করে দুপুরে একটুখানি মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে বেরোবো। অনেক দিন বেরোনো হয় না মেয়েকে নিয়ে। আর আজকে ওয়েদারের আপডেট কী বলো তো, এক মেঘাচ্ছন্ন ওয়েদার, আর মাঝে মধ্যেই ঝমঝমিয়ে বৃষ্টি আসছে। এখনও মনে হচ্ছে এক্ষুনি নামবে। দেখেছো রাস্তাঘাট কত ভেজা। আর কথা বলতে বলতে দেখো এদিকে সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, আর ফোড়নও দিয়ে দিলাম জিরে, তেজপাতা, তার সাথে শুকনো লঙ্কা। এই নিরামিষ রান্নার মধ্যে না জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কাটা না বেশ ভালো যায়। আর মাঝে মধ্যে কালো জিরে যায়, কালো জিরেতে একটু পেঁয়াজ দিলে ভালো যায়। সোয়াবিনটা না এত পুষ্টিগুণ সমৃদ্ধ, বাচ্চা বুড়ো সবাইয়ের জন্য সোয়াবিন খুব উপযুক্ত ডিনারে। তাই যেদিনকে মাছ মাংস না থাকে না, সোয়াবিনটাই আমি প্রেফার করি দুপুরের লাঞ্চের জন্য। বাড়িতে একটা পুষ্টিগুণ সমৃদ্ধ লাঞ্চ সবাইয়ের জন্য দরকার। আর তেল মশলা মোটামুটি দিয়ে রান্নাবান্না শুরু করেছি। যদি অনেকে বলে ঘি দেওয়া হয় কেন, ঘিটাই সব থেকে সহজপাচ্য, যে কোনো তেলের থেকে না ঘিটা ভালো সহজপাচ্য। অনেকে বলে ঘি দেওয়া খাবার খাবো না, পেটে ব্যথা করবে, এটা একদম ভুল কথা। খাঁটি গরুর দুধের ঘি যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় কিংবা কিনে নেওয়া যায়, যদি পাওয়া যায় খাঁটি ঘিটা, সেটা যদি দিয়ে তুমি রান্না করো তাহলে সেটা সব থেকে ভালো পুষ্টিগুণ সমৃদ্ধ। কিন্তু আজকালকার যা ভেজালের দুনিয়া, কী আর বলা যাবে। তাই আমি সর্ষের তেলে রান্না করছি, কিন্তু এর মধ্যে একটু ঘি দেয়া আছে। আর পটল ভাজা করব। রান্না বান্না বিশেষ কিছু করছি না। বাঙালি বাড়িতে যেদিনকে মাছ মাংস না হয় সেদিনকে যদি একটুখানি আলু সিদ্ধ করা যায় না, একদম পারফেক্ট কম্বিনেশান। আলু সিদ্ধটা একটু ঝাল ঝাল করে মাখা করলে, ডাল করলেই হয়ে যায়। যদিও বা আমি আজকে ডাল টাল করিনি, করেছি আলু সিদ্ধ মাখা, তার সাথে লঙ্কার আচার আর সোয়াবিনের তরকারি আর পটল ভাজা। ব্যাস জমে যাবে এটা দিয়েই খাবার দাবার। আর সোয়াবিন তো একদম পুষ্টিগুণ সমৃদ্ধ। সব সময় তোমাদের সাথে শেয়ার করি যে বাড়িতে লাঞ্চটা না একদম পুষ্টিগুণ সমৃদ্ধ, বাচ্চা এমনকি পরিবারের জন্য সব সময় পুষ্টিগুণ সমৃদ্ধ লাঞ্চটা তৈরি করাটা একদম উপযুক্ত। তাই খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়েকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে চলে গেছিলাম মেয়েকে গাড়ি চাপাতে। সব সময় না ছেলে মেয়েদের না মা বাবা যতই কষ্ট হোক, ছেলে মেয়েদের না একটুখানি মানে ভালো রাখার জন্য না একটুখানি মধ্যবিত্ত যতই হোক তাও একটু বিলাসিতা করতে হয়। মেয়ে এখানে গাড়ি চাপতে ভালোবাসে, তার জন্য মেয়েকে বিকালবেলা নিয়ে এসেছিলাম গাড়ি চাপাতে। তাহলে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? অনেকদিন ধরে তোমাদের সাথে লাঞ্চের ভিডিও আসে না, আজকে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। শরীরটা যেহেতু ভালো না, ওর জন্য দিতে পারি না, সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। আর কাল থেকে প্রতিদিন তোমাদের সঙ্গে আমার লাঞ্চের ব্লগটা নিয়ে আসবো। আশা করছি তোমরা আমার পাশে থাকবে আর এগিয়ে যেতে সাহায্য করবে। অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। Thank you so much.